Welcome বন্ধুরা, আজ কাঁচা কলা দিয়ে কাঁচা সরষার একটি সুস্বাদু recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই recipe টা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আপনারা একটি অত্যন্ত সুস্বাদু কাঁচা কলার recipe দেখতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা তিনটি কাঁচা কলা নিয়েছি, একবারে তাজা তিনটি কলা নিয়েছি। কলা তিনটি আমরা প্রথমে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে সিদ্ধ দিচ্ছি। আমরা এখানে এমন পরিমাণ পানি দেব যাতে কলা সিদ্ধ হতে হতে পানিটু শুকিয়ে যায়। এই যে আমাদের তিন নম্বর বাবুর্চি অ্যাডলিন রোনাল্ড, সে নাড়িয়ে চেড়িয়ে ঘুরিয়ে ফিরে দিচ্ছে কলা। দেখেন, একটা চামচ দিয়ে সে গরম পানি ভিতরে থেকে কলাটা ঘুরিয়ে দিচ্ছে। হ্যাঁ, পানিটা ফুটতেছে, দেখেন, তারপর কলার কষটা বের হয়ে যাচ্ছে আর পানিটা কালো হয়ে যাচ্ছে। আমরা একটু ঘুরিয়ে নাড়াচাড়া করে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দিব কলাটা। আস্তে আস্তে আমাদের এই কলা শুকিয়ে গেছে, দেখেন রেডি। আমাদের ভর্তার জন্য আমাদের রেডি। প্রথমে আমরা সামান্য একটু তেল দেবো, তিনটা মরিচ, একবারে সামান্য তেল, তিনটা মরিচ আমরা দিব এর ভিতরে, ভর্তার ভিতরে। এর জন্য আমরা একটু ভেজে নিচ্ছি। এই মরিচ তিনটি ভালো মতো একটু ভেজে নেব, একটু পোড়া পোড়া করে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, আমাদের সব কিছু রেডি। সরিষা, রসুন, পেঁয়াজ সব আমরা প্রথমে রসুন এবং সরিষা এই দুটো কাঁচা বেটে নেব, একটু ভালো মতো করে বেটে নেব। আমাদের বাটা হয়ে গেছে রসুন এবং সরিষা। এখন কলাগুলো আমরা ছুলে নিচ্ছি। আমরা খোসা রাখবো না, খোসা দিয়েও করা যায়, আমরা খোসা ছাড়া করতেছি আজকে। খোসা আমরা ফেলে দিব, আমরা শুধু ভিতরের কলাটুকু রাখতেছি। কলাটুকু আমরা কাঁচা সরিষা এবং রসুনের সাথে আমরা বেটে নিচ্ছি। আপনারা হাত দিয়ে চটকিয়েও নিতে পারেন। এই যে আমরা এটা রসুন, সরিষা, এই কলা তিনটি আমরা আপাতত মিশিয়ে রাখলাম। এখন আমরা সরিষা তেল দিয়ে আবার কড়াইতে গরম করে আমরা পেঁয়াজ দিব। পেঁয়াজটা আমাদের ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ পেঁয়াজ ভাজার হয়ে গেছে, লাল হয়ে গেছে পেঁয়াজ। এখন আমরা ভাজা মরিচ, যে মরিচগুলো ভেজেছিলাম ওগুলো আমরা একটু গুঁড়ো গুঁড়ো করব হাত দিয়ে। হাত দিয়ে গুঁড়ো করে আমরা পেঁয়াজের ভিতরে মিশিয়ে দেব। আবার আবার একটু এগুলো একটু ভেজে নেব, আর একটু ভেজে নেব, মচমচে হয়ে যাবে তখন একবারে পুরো তেল দিয়ে ভাজা মরিচ। এখন আমরা সেই কলাগুলোকে একটু চটকিয়ে নেব, সামান্য মিশিয়ে নেব আমাদের ওই সরিষাগুলো, সরিষা আর কাঁচা রসুন এটা এটার মধ্যে আছে। বন্ধুরা, রসুন কিন্তু কম দিবেন, বেশি দিবেন না, তিন চার কাটা, এর বেশি দিবেন না। এখন আমরা এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আমাদের পেঁয়াজের সাথে ভালো মতো। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। এখন আমরা লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান হাত দিয়েও মাখাতে পারেন, সমস্যা নাই। আমরা চামচ দিয়ে মোটামুটি মাখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে বা খুন্তি দিয়ে যা দিয়ে চান আপনারা মাখিয়ে দিতে পারেন।
এই যে আমাদের রেডি। হ্যাঁ, দেখেন কত সুন্দর কালার দেখা যাচ্ছে আমাদের কলা ভর্তা, সরিষে কলা ভর্তা। বন্ধুরা একবার খেয়ে দেখবেন কত সুস্বাদু। কাঁচা সরিষা, কাঁচা রসুন দিয়ে কলা ভর্তা করলে অনেক মজা লাগে। আপনারা কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন এই ভর্তা দিয়ে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যেন আমরা নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হই। বন্ধুরা অনেক মজা হয়েছে, tasty হয়েছে। আমি খাচ্ছি এখন, অনেক সুস্বাদু হয়েছে আমাদের কলা ভর্তাটা। আপনারা অবশ্যই বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে আমাদের জানাবেন যে কেমন হয়েছে আমাদের ভিডিওটা। বন্ধুরা thank you শেষ পর্যন্ত দেখার জন্য।